সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে হাকালুকি বাজারের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে 23শে মে 2025 শুক্রবার। প্রতি সপ্তাহে শুক্রবারে আমরা দেখতে পাই হাকালুকি বাজারে প্রচুর সংখ্যক ক্রেতা এবং বিক্রেতা দেখতে পাই এবং ব্যবসায়ী প্রচুর আসে হাকালুকি বাজারে বিভিন্ন জায়গা থেকে দেশি প্রজাতির হাওর বাওর খাল বিলের মাছগুলি নিতে। এবং আমরা দেখতে পাই প্রতিনিয়ত এই হাকালুকি বাজারে দেশি প্রজাতির বিভিন্ন রকমের মাছ বেচা কিনা হয়। আজকে আমরা একটু পরেই দেখতে পাবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গোলা ট্যাংরা, বড় বাইং এবং পাঁচমিশালি গুত্তুম মাছ, বাইং মাছ, খুবই সুন্দর সুন্দর তরতাজা মাছ দেখতে পাই আমরা হাকালুকি বাজারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এই বাইং মাছগুলি কত টাকা দাম দর হয় এই মুহূর্তে আমরা দেখি বাইং মাছ এবং ট্যাংরা মাছগুলি।
1600 হইব নি? 1700 দেবে নি?
তো আজকে আমরা দেখতে পাবো বিভিন্ন সাইজের বড় বড় বোয়াল মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ আমরা দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছি কয়েক পদের মাছ দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু আমরা কয়েক জাতের মাছ দেখতে পাচ্ছি 3-4 চাঙ্গার মধ্যে। তো এরকমভাবে কিন্তু প্রতিনিয়ত আমরা দেখতে পাবো। একটু পর পর হাকালুকি বাজারে মাছ আসবে, চিংড়ি মাছ আসবে, বিভিন্ন প্রজাতির মাছ আসবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। চিংড়ি মাছগুলি কত দাম হইলো? কত কইছে? 1000 1200 টাকা। প্রিয় দর্শক দেখেন কয়টা চিংড়ি মাছ, 1 কেজি সাইজে কিছুটা বলান হবে, 1200 টাকা দাম হচ্ছে।
4000, 4000।
4000 1500 হইব নি?
না, 2000 2500 দিতেছে না, 1500 1600 গান গাই লাভ আছে?
1600, 2000 2500 যাইতেছে না। প্রিয় দর্শক, 2000 2200 টাকা মনে দাম হইতেছে এই মাছগুলি।
বাইরে তেল মাই কেনিছি।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে দুই চাঙ্গা বোয়াল মাছ। ভাই কত দাম দর হচ্ছে? 8000, 4000, এই চাঙ্গাটা 5000, এই চাঙ্গাটা 3000, এরকমই হবে 8000। মিক্সিং করে আর কি দুই সঙ্গে একসাথে দাম হচ্ছে, দুই সঙ্গে 8000 টাকা দাম হইতেছে। তো আসলে মাছগুলি দাম না সস্তা আজকের বাজারে, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
কত
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 5000 টাকা দাম দর করতেছে যার মাছ উনি, এবং যারা ব্যবসায়ী রয়েছে ওনারা 1500 1600 এরকম দাম করতেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো মাছ আসতেছে। এডি কত? এডি এডি এডি
এটি কত? এটি কত?
ট্যাংরাডি কত?
এটি কত? কত চাইব রে?
600 16 যেন 600 হইব নি,
কত আপনি কত বলছেন?
700 হইব নি, 800 হইব নি। এই আমার কাছে 800 হইব নি,
ইতিমধ্যে দেখতে পারতেছি সিদ্দিক ভাই মাছগুলি কিন্তু বিক্রি করতেছে না, আর আমার বাতিজা নিয়ে আসছে মাছগুলি।
800 হইব নি। জি ওরে
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের ইদন ভাই নিয়ে আসলো খুবই সুন্দর সুন্দর মাছ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সরস আলী ভাই অনেকদিন পর বোয়াল মাছ কিনলো বাজার থেকে। তো এই মুহূর্তে জানতে পারবো কত দিয়ে কিনছে। আর বোয়াল মাছগুলি দেখতে পাচ্ছেন। ভাই কত মাছ কিনলেন? 7000। প্রিয় দর্শক, উনি 7000 টাকার বোয়াল মাছ কিনছে। আর মাছগুলি ভালো হয়েছে, 7000 হলে ভালো হয়েছে, খারাপ না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকতে পারেন। যে বোয়াল মাছগুলি দেখতেছি 4000 টাকার কিনা দেখতে পারতেছেন। এই মাছগুলি 4000 হলে খারাপ হয়েছে না ভালো হয়েছে কমেন্টে জানাবেন। 4000 টাকা হলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। প্রায় 6টা বোয়াল মাছ এখানে।
এটা লান না
কামাল ভাই কত দাম লইলেন বোয়াল মাছগুলি? প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি 7000 টাকা বিক্রি হলো।
আরে এমন মানুষ আছে
হ্যাঁ
আমার
টিয়া দাও, টিয়া দাও।
কম 2800 হইব নি?
কত কত এটি?
দুন্ডি কেন, দুন্ডি কেন, কেন ক দুন্ডি 2500।
একান্ন কোন একটার পর একটা দিল।
এটি না, এটি এক ওই দুন্ডি কত? দুন্ডি দুন্ডি একবারে 2500 তো। 1200 হইব নি? 1300 হইব নি? 1500 হইব নি? এটি কি মাছ?
উত্তম
এটি মাছ গৌতম
মামা কত এটি?
600 টাকা দিছি মামা, সাড়ে মরা ছটা কুড়ি
600 টাকা দিছেন, কিনা লাইছেন নি না?
দেয় না দি।
দেয় না, 600 টাকা বিক্রি করতেছে না।
দাম একটা 3500 700।
আর ভাঙ্গে বেশ লাগে।
কত দিয়ে আনছেন? 1500 টাকা দিয়ে কিনে আসলো।
550।
তুমি তো দিত না, শয়তানি করতেছো।
না না,
আমি তোকে কিনছি।
আরে কেন
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 1300 টাকার মাছ, দুইটা গাগলা মাছ। এই যে কিনা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। ম্যানেজারে কিনছে,
ম্যানেজার কাটা ও
ওই যে ব্যাংকের ম্যানেজার,
মেনা জানো অফিসার
অফিসার অফিসার
মানুষ বুঝা
না বাই মাছে।
কত মরছে?
2600।
এর ছয় আঙ্গুল কপাল।
7 আঙুলে 7।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো প্রচুর মাছ আসছে।
কত কত কই
হ্যাঁ, ওইটি কত এই ক্যারেটটা?
ইডি আর বাহ
এটা আরেক জোড়ার? নিচে কি জাত? নিচের এটি তো সুন্দর মাছ আছে।
দিতাম কত?
ওইটি কত দেওয়া যাইব?
ইডি আপনার লাগবো খালো।
ও আচ্ছা, আতরান লাগবো না, বোয়াল সব দিয়ে আলাদা করে নেবেন। ও ফুটি মাছ না
1000 দাঁড়ায় 1200 1300।
ভাই, কতটা কিনলেন সবটি?
মাত্র 3500 ভাই।
3500। মাশাআল্লাহ, খুবই সুন্দর মাছ। দেখতে পাচ্ছি মাছ কিনে নিয়ে আসলো আমাদের আরেক ভাই, খুবই সুন্দর সুন্দর মাছ, বাইং মাছ দেখতে পাচ্ছেন, বাইং মাছ, গোলা ট্যাংরা। ভাই কত মাছ নিলেন ভাই? কত হয়েছে মাছগুলি?
250।
2800 টাকার মাছ এখানে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 2800 টাকার মাছ। 2800 টাকা হলে মাছগুলি দাম না সস্তা কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চিংড়ি মাছ দাম দর হচ্ছে, প্রায় 2 দাগ চিংড়ি মাছ আসছে। দেখি মাছগুলি একটু দেখি।
একবার 700 টাকা তোমার কম দিতাম না ভাই।
এই হলো চিংড়ি মাছ, 700 টাকা দাম হচ্ছে। আর এই হলো চিংড়ি মাছ, এগুলি দাম হচ্ছে 1500 টাকা।
কত দে? 1000 কত? হ্যাঁ, 1100 দিবা?
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাছ আসতেছে আর ব্যবসায়ীরা আটকাইতেছে। কি ভাই,
বেজান না, বেজান না।
700 টাকা বিক্রি হলো না মাছগুলি? কত দাম হয়েছে?
দাম হয়েছে 800।
800। আচ্ছা আচ্ছা, কত মাছ কিনছেন ভাই আজকে?
আজকে ভাই 4,500 টাকার মাছ।
4,500 টাকার মাছ এই পর্যন্ত না?
এই পর্যন্ত আরো আছে অন্য দুর্গা মাছ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইউয়া খুবই সুন্দর মাছ। ওনার মাছগুলি পাঁচমিশালি মাছ রয়েছে, গুত্তুম মাছ, বাইং মাছ, টেংরা মাছ, টাকি মাছ, সব জাতের মাছ রয়েছে।
সব জাতের মাছ ভাই। আজকে মনে লজ্জাই তো ফারে আজকে, মানে বাটে লজ্জাইব ভাই, কারণ
হ্যাঁ, কেন ভাই আজকে মাছের দামটা কি বেশি?
আজকের মাছটার দামটা ভাই অতিরিক্ত বেশি, কারণ আজকে তো আমি লসের হলাত পরে শুক্রবার দিন।
অতিরিক্ত বেশি? ইনশাল্লাহ যান, আলহামদুলিল্লাহ পাবেন ভাইয়া, ঠিক আছে। আর এটাতে কি মাছ দেখি? হ্যাঁ, এটা তো পাঁচমিশালি মাছ রয়েছে, গুত্তুম মাছ রয়েছে। পারেন। এই মুহূর্তে বাজার অলরেডি শেষ, কিন্তু থোড়া থোড়া মাছ আসছে। লাস্ট বাজারে আর কি যেরকম মাছ আসে, থোড়া থোড়া কম কম করে মাছ আসছে। ব্যবসায়ীরা অনেকে দেখতে পাচ্ছি আমরা চলে গেছে বাজার থেকে। এখন বর্তমানে যারা রয়েছে কিছু মাছ কেনার বাকি রয়েছে, আর অনেকে আরো মাছের জন্য অপেক্ষা করতেছে। আর আমার ভিডিওগুলো যারা প্রতিদিন প্রতিনিয়ত দেখে থাকেন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।